এগারো বছর ধরে চার হাজারেরও বেশি ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশন সামগ্রী লুঠের অভিযোগ উঠেছে ডিলারের বিরুদ্ধে। অভিযুক্ত মালদার Kaliyachawk এর রেশন ডিলার সৈফুদ্দিন আহমেদ। অভিযোগ দু হাজার বারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এভাবেই কয়েক হাজার ভুয়ো রেশন কার্ড বানিয়েছেন ওই ডিলার। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত রেশন ডিলারের ছেলে। এগারো বছর ধরে চার হাজারেরও বেশি ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশন সামগ্রী লুট করেছেন বলে মালদার Kaliyachawk এর রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ। করুণাময় সিংহ রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। করুণাময়, রেশন ডিলারের কোনো বক্তব্য কি পাওয়া গিয়েছে?
দেখো, তোমাকে বলে রাখি যে এর আগেও Malda য় রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী লুঠের। এবারও সেই Kaliyachawk তিন নম্বর ব্লকে গোলাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাবুরবোনা গ্রাম, সেই গ্রামের যিনি রেশন ডিলার তার বিরুদ্ধে চার হাজারেরও বেশি ভুয়ো রেশন কার্ড তৈরি করে দু হাজার বারো সাল থেকে দু হাজার তেইশ সাল এই এগারো বছর ধরে রেশন সামগ্রী লুটের অভিযোগ উঠেছে। Malda র জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের হয়েছে এই নিয়ে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তিনি এইভাবেই রেশন সামগ্রী তুলেছেন ভুয়ো রেশন কার্ড তৈরি করে। কারো বাড়িতে চারজন ফ্যামিলি সদস্য থাকলে বাড়ির সদস্য, সেখানে আটজন সদস্যের নাম রয়েছে রেশন তালিকায়, এবং সেই যে চারটি বেশি বাড়তি নাম, এইভাবেই কিন্তু চার হাজারের বেশি ভুয়ো কার্ড তৈরি করা হয়েছে এবং সেইভাবে রেশন তুলে নেওয়া হয়েছে। জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করেছেন, যদিও রেশন ডিলারের ছেলে যিনি মূলত এখন এই রেশন ডিলারশিপটা চালান তার সেই অভিযোগ, গ্রামবাসীদের যে অভিযোগ, সেই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। পুরো ঘটনায় ফুড সাপ্লাই কন্ট্রোলার তাকে তদন্তের নির্দেশ দিয়েছেন Malda র জেলা শাসক এবং এই ঘটনা ঘিরে যথারীতি রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে কেবলমাত্র এই রেশন ডিলার নয়, এই রেশন ডিলারের সাথে খাদ্য সরবরাহ দপ্তর, সেই দপ্তরের কর্মীদের একাংশ যুক্ত আছে এবং পুরো ঘটনাকে প্রশ্রয় দিচ্ছে বা মদত দিচ্ছে রাজ্য সরকার। তার ফলেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে, একের পর এক ঘটনা সামনে আসতে শুরু করেছে। যদিও তৃণমূলের দাবি, যদি কেউ এই ঘটনায় যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসন আইনগতভাবে নেবে। কুসুমিতা।
ধন্যবাদ। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর আগাম জামিনের আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। উল্টে তাকে নতুন একটি মামলায় সিবিআই গ্রেফতার করেছে বলে মত কলকাতা হাইকোর্টের। এদিন সুজয় কৃষ্ণের আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আমাদের মতেই আপনাকে গ্রেফতার করেছে সিবিআই।